ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid. বুধবার দিবাগত রাত তিনটার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে নিশ্চিত করেছেন একটি সংবাদ মাধ্যম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল এক সূত্র তার দেশ ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। উক্ত সূত্র থেকে জানা যায়, রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন Abdul Hamid. সূত্রটি আরও জানিয়েছে, গত রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান Abdul Hamid. সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পেয়েছেন তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে এর আগে একটি হত্যা মামলা থাকার তথ্যও রয়েছে। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয়েছিল। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নামও রয়েছে। চোদ্দ জানুয়ারি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হওয়ার আগে কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ নেতাদের আসামি করে প্রায় অর্ধশতাধিক মামলা করা হয়েছে। তবে সেই সব কোনো মামলাতেই আব্দুল হামিদকে আসামি করা হয়নি বলে জানা যায়।